যেন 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 বন্ধ হয়।
ভাই আমাকে আর মারিস না, ভাই আমাকে আর মারিস না, আমি টাকা দিয়ে আসছি ভাই, আমি দেশে চলে যাব, আমাকে আর মারিস না, আমাকে আমার মা বাবার কাছে পাঠিয়ে দে ভাই,
ব্যাগ লই যা, ব্যাগ লই যা। এই তো আমার রিলেশন।
সাইবুল ভাই মারেন না।
আমি দেশে চলে যাব ভাই, আমাকে আর মারিস না, আমি দেশে চলে যাব ভাই, আমি আর কাজ করব না ভাই।
ল তাড়াতাড়ি যা ভাই, যা যেন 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 বন্ধ হয়।
আমি কাম করতাম না, বাজ্যা হইয়া।
ব্যাগ লই যা, ব্যাগ লই যা। এই তো আমার রিলেশন। এডি এডি সরা।
সাইবুল ভাই মারেন না।
সালামু আলাইকুম। আপনার সন্তানটাকে কার সাথে আপনি বিদেশে দিচ্ছেন, কোন ট্রাভেলস থেকে দিচ্ছেন? আজও কি তারা মানুষ নাকি জানোয়ার? আজকে আমি একটু আগে ফেসবুকের সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখে আমার মন চাইতেছে, এবং আমি যদি ক্ষমতাবান ব্যক্তি হইতাম তাহলে এই দালালের হাতের যেই হাত দিয়ে একটা পাঁচ লক্ষ টাকা, একটা চার লক্ষ টাকা, তিন লক্ষ টাকা দেওয়া সন্তানের গায়ে হাত তুলছে, তাকে যে আমি কত বড় শাস্তি দিতাম এটা একমাত্র আমি আব্দুল আজিম জানি। আমি ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কখনো সরাসরি কোনো মারপিট দেখি না, কিন্তু ছেলেটা যত বড়ই অপরাধ করুক তার গায়ে হাত উঠানোর কোনো অধিকার নাই। একমাত্র তার গায়ে হাত উঠাবে তার মা এবং বাবা, অথবা তার ভাই, অথবা তার বোন। তাহলে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে বিদেশে আসার পরে দালাল কেন আমার গায়ে হাত উঠাবে? দালালের এত বড় ক্ষমতা কে দিয়েছে? প্লিজ বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, সৌদি আরবের দূতাবাসের কাছে অনুরোধ, এই সমস্ত অনেকগুলা জালিম বিদেশের মাটিতে তিন মাসের ভিসা দিয়ে মানুষদেরকে নিয়ে আসে, আসার পরে তার সাথে কথা ছিল একটা কফি শপে চাকরি দিব, তার সাথে কথা ছিল একটা রেস্টুরেন্টে চাকরি দিব, তার সাথে কথা ছিল একটা মার্কেটে চাকরি দিব, তার সাথে কথা ছিল একটা ভালো জব দিবে। এখন আসার পরে তারা বিল্ডিং কনেকশনে, রোদের মধ্যে, তারপরে কাজ দিতে পারে না, তারপর আরো ইত্যাদি ইত্যাদি। যখনই সেই মানুষটা কথা বলে যে আমি তিন লক্ষ টাকা দিয়ে আসছি, আমি চার লক্ষ টাকা দিয়ে আসছি, ঠিক তখনই দালালের একটা গ্রুপ আছে, এই গ্রুপ এই সমস্ত মানুষদের গায়ে গায়ে হাত তোলে যারা মা বাবাকে ছেড়ে অনেকগুলা টাকা দিয়ে বিদেশে আসছে একটু সুখের আশায়, একটা ভালো চাকরির আশায়। তাহলে সেই মানুষের গায়ে হাত তোলার অধিকার দালালকে কে দিয়েছে? এইটা সমগ্র সৌদি আরব সহ বিশ্বের যে যেখানে আছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই এই ভিডিওটা দেখে শিক্ষা নেবেন যে আপনারা যে বিদেশে আসতে চাইতেছেন, আপনারা যে বিদেশে আসবেন, কার সাথে আসতেছেন, কার সাথে আপনার সন্তানকে বিদেশে পাঠাইতেছেন। বিদেশ এখন আর বিদেশ নাই, বিদেশে এখন শুধু টাকা উড়ে, বিদেশে এখন শুধু মানুষের উপর অত্যাচার। হাইরে মানুষ, সাধারণ কয়টা টাকার জন্য একটা মায়ের সন্তানের গায়ে হাত তোলে।
সে হয়তো দেশে চলে যাবে বলছে, অথবা সে কাজ পছন্দ হয় না, তার মনের ভিতরে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট থাকতেই পারে। আমরা যারা ভিসা দিয়ে লোক নিয়ে আসি, আমাদের কাজ হচ্ছে তাকে বোঝানো, আমাদের কাজ হচ্ছে তাকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া। আমাদের কাজ এইটা না যে আল্লাহ আমাদেরকে হাত দিয়েছে, এই হাত দিয়ে আরেকটা মায়ের সন্তানের গায়ে হাত তোলা। আমি সমগ্র বাংলাদেশ এবং সকল প্রবাসীদেরকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা শেয়ার করেন এবং এই দালালকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়, এই সমস্ত মানুষদেরকে যেন এই দুনিয়াতে আল্লাহ পাক যেন বিচার করার আমাদেরকে ক্ষমতা দেয়। রাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শেয়ার করার জন্য। আমি চাই প্রত্যেকটা দালালের বিচার হোক। আমি চাই প্রত্যেকটা মানুষ যারা এইভাবে মানুষদেরকে নিয়ে আসি, তাদের গায়ে হাত তোলে, তাদের প্রতি অন্যায় করে, তাদের যেন বিচার হয়। সবাই ভিডিওটা শেয়ার করুন এবং ভিডিওটা দেখতে থাকুন কিভাবে একটা দালাল এইভাবে একটা মানুষের গায়ে হাত তোলে।